আপনার ক্লান্তিময় ঘুমকে আরো স্নিগ্ধ এবং আরামদায়ক করতে গ্রিন ম্যাট্রেস সবসময় থাকে আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ। প্রথমে আমরা আপনাদের ফ্যাক্টরিটা আপনাদেরকে ভিজিট করতে সবসময় আহ্বান করে থাকি। আমাদের ফ্যাক্টরিটা এসে বসে থেকে আপনি যে পারচেস করতে পারবেন সেটা নিয়ে আপনাদেরকে আরো বিশ্বস্ততা করতে আমরা চেষ্টা করে থাকি। আমরা সবসময় বলে থাকি যে আপনার হাতে যদি বিন্দু পরিমাণ সময় থাকে আপনি আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করুন এবং আমাদের ফ্যাক্টরিতে বসে থেকে আপনার ম্যাট্রেসটি আপনার মন মতো করে পারচেস করে নেন। যেহেতু আমাদের ম্যানুফ্যাকচার করে থাকি সেহেতু আপনার যেই কোনো ম্যাটেরিয়াল, আমাদের কাছে যত ধরনের ম্যাটেরিয়াল আছে, আপনি যদি চান যে আমি সবগুলো ম্যাটেরিয়াল দিয়ে একটা ম্যাট্রেস প্রস্তুত করবো, আমরা গ্রিন ম্যাট্রেস আলহামদুলিল্লাহ সেটা প্রস্তুত করতে বাধ্য থাকি। আমরা কারোর থেকে ম্যাটেরিয়াল নিয়ে এসে বা কারোর থেকে আপনার কোনো ফ্যাক্টরি থেকে বানাই নিয়ে আপনার ফ্যাক্টরি প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছি না। আমরা মূলত আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরা ম্যানুফ্যাকচার করে থাকি। আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, অফিস আছে, আমাদের আউটলেট আছে, সেগুলো ঘুরে বসে থেকে আপনার প্রোডাক্ট আপনি পারচেস করবেন। তো আমরা প্রথমে যেই জিনিসগুলো নিয়ে কথা বলতে চাই, আপনারা যারা ফাইভ স্টার হোটেল মানের বেডগুলো খোঁজেন হোটেল বা রিসোর্টের জন্য, সেই বেডগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। এবং যারা বাসা বাসা বাড়িতে আপনার বেডগুলো কিরকম হবে, কোন কোয়ালিটি নিতে চাচ্ছেন সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা দেখাচ্ছি আমাদের যে স্প্রিং ম্যাট্রেসটা কোন কোন লেয়ারগুলো দিয়ে আমরা প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দিচ্ছি একটি পিলো টপার থাকবে, যেটা হোটেল বা রিসোর্টের জন্য মূলত আমরা বলে থাকি, বা বাসা বাড়িদের জন্য আপনার একটা পিলো টপার থাকবে বা টপার যেটা আলাদাভাবে নিতে পারেন। তার নিচে সুপার সফট ফোম থাকবে, তার নিচে হোয়াইট ফেল্ট বা স্প্রিং প্রোটেকশন থাকবে, তার নিচে আবার আমাদের চায়না থেকে যে আমদানিকৃত পকেট স্প্রিংটা থাকে, দেখুন একটি স্প্রিং আমরা কিভাবে হাতের মুষ্টিবদ্ধ করতেছি এবং ছেড়ে দিচ্ছি সেটা ফ্লেক্সিবল ভাবে আগের অবস্থানে চলে আসছে। তার নিচে আমরা আবার হোয়াইট ফেল্ট, তার নিচে আবার সুপার সফট ফোম দিয়ে এই ম্যাট্রেসটি আমরা প্রস্তুত করে থাকি। এবং এই ম্যাট্রেসটিতে আমরা সম্পূর্ণ ব্যাম্বো ফেব্রিক্স ইউজ করে থাকি। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে এসে বসে থেকে পারচেস করতে পারবেন বা আপনার হোটেল বা রিসোর্টের জন্য আমাদের থেকে কথা বলে সেটা আপনি নিয়ে যেতে পারবেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে প্রাইস পড়বে যে এক পিস, দুই পিস, দশ পিস যেরকমই নেন, আপনার প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আপনার যেটা পাঁচ ফিট বাই সাত ফিট সেটার জন্য সাতাশ হাজার টাকা। তবে এটা হলো আপনার বারো ইঞ্চি উচ্চতা থাকবে এবং বারো ইঞ্চির মধ্যে এক ইঞ্চি পিলো টপ থাকবে, মানে এক এগারো ইঞ্চি ম্যাট্রেস এক ইঞ্চি পিলো টপ, টপার সহ। আর যদি টপার ছাড়া ম্যাট্রেসটি নিতে চান যে আমার টপারের প্রয়োজন নাই, আমি জাস্ট ম্যাট্রেসটি আপনাদের থেকে পারচেস করতে চাই, তখন আমাদের সিস্টেমটা হলো বারো ইঞ্চি উচ্চতার একটি ম্যাট্রেস তৈরি করে দেয়া। সেক্ষেত্রে আমাদের দুইটা লেয়ার ফোম থাকবে, তার নিচে স্প্রিং এর প্রোটেকশন থাকবে, তার নিচে হলো যে আমাদের ফ্লেক্সিবল স্প্রিংটা পকেট স্প্রিং, সেই স্প্রিংটা থাকবে, তার নিচে আবার একটি হোয়াইট ফেল থাকবে, তার নিচে এক ইঞ্চি সুপার সফট ফোম থাকবে। এই বারো ইঞ্চি ম্যাট্রেসটির প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য উনত্রিশ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো একটি Bonnell Spring Mattress. এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি। এই ম্যাট্রেসটিতে আমরা প্রথমে দিচ্ছি আপনার একটি সুপার সফট ফোম, এটা দুই দুই ইঞ্চি থাকবে, তার নিচে দিচ্ছি আমরা অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি আপনার জিও শিট বা হোয়াইট ফেল্ট যেটা থাকবে সেটা দিব, তার নিচে আপনার যে স্প্রিংটা আমরা বুনিয়ে থাকি, দেখুন কতটা ঘনত্বভাবে পুরোটার মধ্যে আমরা বুনিয়ে স্প্রিংটা প্রস্তুত করেছি।
তার নিচে থাকবে আবার হোয়াইট ফেল্ট, তার নিচে থাকবে আবার কটন ফেল্ট। এই ম্যাট্রেসটির উচ্চতা থাকবে দশ ইঞ্চি টোটালি। এই বর্নেল স্প্রিংটা আমাদের থেকে পারচেস করতে পারবেন দশ ইঞ্চি উচ্চতার। আপনার ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো সরি ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে হলো উনিশ হাজার পাঁচশো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে সতেরো হাজার নয়শো টাকা। তারপরে আমরা দেখাবো একটি Semi Orthopedic Mattress. যে এই ম্যাট্রেসগুলো আমরা যারা বাসা বাড়িতে ইউজ করি তাদের জন্য খুব একটা মানে প্রয়োজনীয়তা থাকে। একটু কমের মধ্যে যারা একটু ভালো ম্যাট্রেস চান তাদের জন্য এই ম্যাট্রেসগুলো আমরা সাজেস্ট করে থাকি। এই ম্যাট্রেসটিতে আমরা কি কি ইউজ করতেছি, প্রথমে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে যে আপনার যে ওয়াটারপ্রুফ পিফর্ম থাকে, এটা আপনারা দেখুন কতটা ফোল্ড করতেছি কিন্তু কখনো ভাঙবে না। তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় Semi Orthopedic Mattress. এই ম্যাট্রেসটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে সাত হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো একটি Orthopedic Mattress. এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি দেখুন, প্রথমে দিচ্ছে অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে হচ্ছে আপনার যে একশো বিশ ডেন্সিটি যে রিবন্ডেডটা হয় রিবন্ডেড, তার নিচে হচ্ছে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে প্রস্তুত হয়ে যায় একটি Orthopedic Mattress. Orthopedic ম্যাট্রেসটা মূলত আমাদের বাসা বাড়িতে যাদের ব্যাক পেইন, বৃদ্ধ মা বাবা থাকে, ব্যাক পেইন থাকে বা আমাদের শোল্ডার পেইন, ব্যাক পেইন বা ঘাড়ের কোমরে ব্যথা থাকে, তাদের জন্য ডক্টররা সাজেস্ট করে একটি অর্থোপেডিক বিছানা ইউজ করার জন্য। এই ম্যাট্রেসটি আমাদের ফ্যাক্টরিতে এসে বা বসে থেকে বা যে কোনো মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে আট হাজার নয়শো টাকা। যদি এই ম্যাট্রেসটির মধ্যে আমরা একটু টু ইন ওয়ান করতে চাই, যে আমার একটু নরম দরকার, আমি শক্ত বিছানা ঘুমাইতে পারি না, তাদের জন্য আমরা সাজেস্ট করি আপনি সুপার সফট ফোম দুই লেয়ারে অ্যাডজাস্ট করে নেন, মানে দুই ইঞ্চি, তখন উচ্চতা হচ্ছে ছয় ইঞ্চি, এক পাশে আপনার সুপার সফট থাকতেছে, এই কারণে টপার বা তোষক ইউজ করা লাগতেছে না, এবং আরেক পাশ ফুললি অর্থোপেডিক থাকতেছে। এই ছয় ইঞ্চি উচ্চতার ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য চোদ্দ হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য দাম পড়বে হলো তেরো হাজার পাঁচশো টাকা। এবং আমাদের ফ্যাক্টরিতে হিউজ পরিমাণ কাপড় ম্যাটেরিয়াল স্টক আছে, আপনারা দেখতে পারেন আমাদের কাছে এই জায়গায় পঞ্চাশ থেকে সত্তর প্লাস কালার বা ডিজাইনের কাপড় অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে একশো বিশ ডেন্সিটি যে রিবন্ডেড Orthopedic Mattress বানানোর জন্য সেগুলো অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে ফেল্টের কালেকশন আছে এবং সব ম্যাটেরিয়াল স্প্রিং বলেন আমাদের গোডাউনে অরহ অ্যাভেলেবেল আছে। আপনাদের এক থেকে একশো পাঁচশো যত পিস দরকার ইনশাল্লাহ আমরা গ্রিন ম্যাট্রেস আপনাদেরকে দিতে সবসময় প্রস্তুত। আমাদের লোকেশনটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিতে, হাউস নাম্বার সাতশো নব্বই বাই দশ। আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান এবং আপনার যে ফুটওভার ব্রিজ কেন্দ্রীয় মসজিদ, ওই জায়গায় দাঁড়ালে এক মিনিটের দূরত্ব আপনি দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো। এবং যারা আসতে পারবেন না তারা চাইলে আপনার ভিডিও কলে রেখে আপনার প্রোডাক্টটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং যাদের বাসা বাড়ি দূরে থাকে, মানে আপনার আসাও সম্ভব না, আপনার সময়ও নাই কল করার, সম্পূর্ণ বিশ্বাস রেখে আমাদের থেকে পারচেস করতে পারেন। আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ যে প্রোডাক্টটা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কথায় কাজে মিল পাবেন। আমাদের প্রত্যেকটি ম্যাট্রেস এরকম একটি লেবেলিং করা থাকে, যে জায়গায় আমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সবকিছু আমাদের Green Mattress এবং বেডিং এর যে এরপরে অ্যাড্রেস, নাম্বার, জিমেইল এবং ফেসবুকের লিঙ্ক সবকিছু দেওয়া আছে। আপনারা সেগুলো দেখে যে কোনো, মানে এটা তো ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নাই, কর্নারে কাগজ থাকলে ছিঁড়ে যেতে পারে, কিন্তু আমরা লেবেলিং করে দিচ্ছি আমাদের প্রোডাক্ট আমরা চেনার জন্য এবং গ্যারান্টিটা প্রযোজ্য করার জন্য। আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসে কোয়ালিটি বেঁধে গ্যারান্টি দেওয়া হয়, যেমন পকেট স্প্রিং এর ক্ষেত্রে পঁচিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বর্নেল স্প্রিং এর ক্ষেত্রে বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং আপনার অন্যান্য ম্যাট্রেস অর্থোপেডিকে বিশ বছর, সেমি অর্থোপেডিকে বারো বছর, সবগুলো আমরা প্রোভাইড করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।